দুই হাজার তেইশ সালের আটই জুলাই এই দিনেই আমি পায়ে হেঁটে মক্কা সফরের জন্য বাইর হই এবং একই দিনে আজকে আমি বাংলাদেশে প্রবেশ করি। তো এই এক বছরের মধ্যে আমি প্রায় ছয়টা দেশে যাই বা এবং এই ছয়টা দেশে বিভিন্ন এক এক দেশের কালচার এক এক রকম, তো এক এক জায়গা থেকে এক এক রকমের অভিজ্ঞতা। এবং আমি যখন ইন্ডিয়া হয়ে যাচ্ছিলাম, ইন্ডিয়ার বিভিন্ন বেধর্মী ভাইরা পর্যন্ত আমার দূর দূরান্ত পাঁচশো সাতশো কিলোমিটার দূর থেকে দেখা করার জন্য আসতেছিলেন। তো এটাই মনে হয় আমার জন্য সবচেয়ে বড় একটা পাওয়া।
এই পায়ে হেঁটে হজে যাওয়ার যে ব্রত, এটা আপনার মানে কেন ইচ্ছাটা কেন?
মূলত আমি এই দুনিয়াটা, পৃথিবীটা আমি সময় নিয়ে দেখতে চাই এবং আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ, সময় নিয়ে পৃথিবীটা দেখাই আমার হচ্ছে কাজ বলতে পারেন। তো আমি বিগত সময় সময় নিয়ে বাংলাদেশটা দেখেছি। এখন যখন আমি সময় নিয়ে বাংলাদেশটা দেখছিলাম তখন আমার মনে হলো যে আমি যেহেতু পৃথিবীটা ভ্রমণ করব, আমি যেহেতু একজন মুসলিম, আমার প্রথম সফরটা আমি মক্কাতে যাব এবং আমি নিজেকে পরিবর্তন করব। একসময় আমি যখন পুরো পৃথিবীটাকে ভ্রমণ করব তখন যাতে আমি একজন মুসলিম হয়ে পুরো পৃথিবীতে দাওয়াত দিতে পারি, সেই জন্যই আসলে আমার প্রথম সফর মক্কা।
কত কিলোমিটার পথ হাঁটলেন?
টোটাল ছিল পথ বলতে গেলে ছিল সাত হাজার, আমি পাকিস্তানে পাঁচশো কিলোমিটার পথ আরও বেশি হাঁটি, টোটাল সাত হাজার পাঁচশো কিলোমিটার। এবং যখন আমি মক্কাতে প্রবেশ করি আমার চিন্তা ছিল আমার, আমি যেহেতু মক্কাতে এসেছি, যিনি আমাকে জন্ম দিয়েছেন আমার মা, আমি চেয়েছি আমার, আমার মক্কা দেখার আগে আমার মা যেন মক্কা দেখে, সেজন্য আমি প্ল্যানিং করি আমি মক্কা প্রবেশ করার দুই দিন আগে আমার মাকে নিয়ে আসবো। তখন আমি মাকে তাইফে নিয়ে আসি এবং একসাথে আমি হেঁটে যাই মক্কাতে এবং মা গাড়িতে যায়। তখন মাকে আগে মক্কা দেখিয়ে পরবর্তীতে আমি মক্কা দেখি।
অন্যান্য দেশের যে হাজী সাহেবরা আসছেন, আপনি বাংলাদেশে হেঁটে গেছেন, বিষয়টা নিশ্চয় জেনেছে তারা, তাদের সাথে আপনার কেমন ইয়ে হয়েছে বা তাদের উৎসাহ কেমন ছিল?
আসলে আপনারা যদি হয়তো দেখতে যদি দেখতেন হয়তো সৌদি আরব থাকলে হয়তো জানতে পারতেন, মানে প্রতিটা দেশের মুসলিম ভাইরা যখনই দেখেন, আজকে যখন আমি আসতেছিলাম ইমিগ্রেশনে, যারা আজকে দেখছে ইমিগ্রেশনের মধ্যে মানে পুরো ইমিগ্রেশনে সবাই যখন মানে ছবি তুলছিল তখন একটু ইমিগ্রেশন মানুষ জানতে চাই যে কী করতে, পরে ইমিগ্রেশন মানুষ যখন জানলেন, জানার পরে পুরো মানে এয়ারপোর্টের মধ্যে যতজন অফিসার আছেন সৌদি আরবের, তারপরে ইমিগ্রেশন অফিসার, পুলিশ, যত ধরনের লোক আছে সবার সাথে আমাকে পরিচয় করাই দিয়েছেন। এবং তখন আসলে গর্বে বুকটা, মানে আমি তো বাংলাদেশ থেকেই গেছি, এটা তো গর্বের বিষয় বাংলাদেশের জন্যই। তো তখন আমাকে একটা গিফট দিল, কোরআন শরীফ একটা গিফট করলো, এটা তারপর আমাকে একটা চাকরিও অফার করছে। এটা আসলে অনেক বড় একটা পাওয়া, অনেক বড় একটা বিশাল একটা ব্যাপার।
হ্যাঁ, আমাদের দেশের যারা হজ করতে যান লাখ লাখ টাকা খরচ করে বিভিন্ন প্রক্রিয়া করে আপনি হেঁটে গেলেন, মানে ওনাদের সাথে আর আপনার যে হজ, এটা আপনি কিভাবে দেখছেন?
মূলত হজ আমরা বর্তমানে আমি আমার যতটুকু ইয়া, ইসলামটা অনেক সহজ এবং আমরা অনেক নেগেটিভ চিন্তা করি, এটা হলো সবচেয়ে বড় খারাপ জিনিস। আমাদের সব সব সময় সহজভাবে চিন্তা করা প্রয়োজন। এখন আপনার যদি কোনো মানুষকে আপনি যদি বিচার করতে চান, বিচার করার ক্ষমতা একমাত্র মহান আল্লাহ রাখেন, এবং পুরোপুরি কোরআন সম্পর্কে যদি আমাদের জ্ঞান না থাকে, আমরা সব কিছু সবসময় বিবেচনা করতে পারবো না। কারণ আপনি দেখবেন একটা একটা জিনিস দেখবেন যে বইয়ে এক পাতা পড়লেন যে এই মানুষটা অপরাধী, আরেক পাতা পড়লেন যে এই মানুষটা অপরাধী না। তো পুরোপুরি জ্ঞান না থাকলে আসলে কে অপরাধী কে অপরাধী না এটা কেউই বলতে পারবে না। তো একটা মানুষ কে অপরাধী কে অপরাধী না এটা বিচার করার ক্ষমতা একমাত্র মহান আল্লাহ রাখেন। এবং আমি যে মানুষটা, আমি ভ্রমণ করতে পছন্দ করি, আমি একবারে সংক্ষেপে এক সেন্টেন্সে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি একজন মুসলিম। তো আমি যেহেতু ভ্রমণ করি, আজকে যদি আমি মক্কায় না যাইতাম, পৃথিবীর অন্য দেশে আমি ঠিকই যাইতাম, এটা হান্ড্রেড পার্সেন্ট। এরপরও আমি আরো অনেক সফর করবো, এইভাবেই করবো, এটা হান্ড্রেড পার্সেন্ট। এখন আমি যদি পৃথিবীর অন্য দেশে যাইতে পারি, এভাবে সফর করতে পারি, এখন একজন মুসলিম হয়ে আমি কি মক্কা মদিনা যেয়ে পাপ করছি? এটাই আপনাদের কাছে আমার প্রশ্ন।
না
তো এই আপনারা যা ভুল বুঝতেছেন, আমি আসলে আর কিছু বলার নেই।
বুঝছেন?
আলিফ ভাই, আপনি যখন যাচ্ছিলেন তার আগে আপনার পারিবারিক বা আত্মীয় স্বজনরা কেমন চিন্তা করেছে, আর এখন যখন আপনি ফিরছেন তাদের আগ্রহটা কেমন?
মূলত এটা এমন ধরনের এক সফর, এবং প্রথমত আমার এলাকার যারা ছিলেন বা আত্মীয় স্বজন সবাই আমার প্রতি একটু হলেও বিশ্বাস ছিল, কারণ আমি বিগত সময় বাংলাদেশ ভ্রমণ করেছিলাম। তো যখন বাংলাদেশের মধ্যে এমন এমনভাবে সমালোচনা শুরু হইলো, তো সবাই মনে করতেছে এটা সম্ভব না। কিন্তু আসলে আমি আমার প্ল্যানিং, দুই তিনটা প্ল্যানিং রাখছি যে প্ল্যান এ কাজ না হলে প্ল্যান বি, প্ল্যান বি কাজ না হলে প্ল্যান সি। আসলে আপনি পৃথিবীতে যে কোনো একটা, আপনি যদি একটা জায়গায় যেতে চান, আপনি কখনো একটা রাস্তা যদি আপনি বানিয়ে রাখেন, সেই রাস্তা যদি কাটা থাকে, আপনি কিন্তু আপনার গন্তব্যে কখনোই যেতে পারবেন না। অবশ্যই আপনাকে দুই তিনটা রাস্তা বানিয়ে রাখতে হবে, তখনই আপনার গন্তব্যস্থানে যেতে পারবেন। এবং সবচেয়ে বড় যেই কথা, আমার সবসময় আল্লাহর প্রতি বিশ্বাস ছিল। আমি আজ পর্যন্ত যতগুলো সফর করেছি আল্লাহর প্রতি বিশ্বাস রেখেই করেছি, এবং আল্লাহ সব কিছু আমাকে সফর সহজ করে দিয়েছেন। আমি এমনও সময় গেছে আমার কাছে কিছু নেই, আমার যদি আমার পকেটে টাকা আছে ধরেন, কিন্তু আশেপাশে তিনশো কিলোমিটার ভিতরে কোনো একটা খাবার নেই, কিছু নেই, এখানে তো খাবার খাওয়া সম্ভব না। রিজিকের মালিক একমাত্র মহান আল্লাহ, এই কারণেই সেখানে আমার রিজিকের ব্যবস্থা হয়েছে। এরকম কোনো একদিন আজ পর্যন্ত আমার দিন যায়নি যেখানে আমি একবেলা না খেয়েছিলাম, কোনো না কোনোভাবে আমার রিজিক ব্যবস্থা হয়েছে।
আপনার নেক্সট টার্গেট কি?
আমার নেক্সট টার্গেট হয়তো পৃথিবীটাই ঘুরে দেখতে চাই, তবে এখন বাংলাদেশ দুই মাস থাকবো, একটা বই লেখার ইচ্ছা আছে এই সফরটা নিয়ে। আসলে এই সফরে অনেক কিছু আছে যেগুলো সম্পর্কে এখনো পাবলিকলি বলা হয় নাই বা কেউই জানে না।